মিলে আল্লাহ দয়া, আল্লাহ খাস রহমত আল্লাহ কবুল করে নিলেন ইনশাআল্লাহ। আল্লাহ জগতে আমরা যাওয়া আর বেশি বাকি নাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহ পাক আজকে আমাদেরকে যেতে হবে। আমরা এই যাওয়ার প্রাককালে যেন সব কিছু কমপ্লিট করে দিতে পারি। হুজুর কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। বলে আল্লাহ হাজী মসজিদের খেদমত এবং দরবারের খেদমত করতে করতে মুসলমান হিসেবে প্রমাণ করতে পারি, এই দোয়া চাই।
ইব্রাহিম ভাই,
শ্রদ্ধা হুজুর কেবলা মাজান পীর ভাই হুজুর ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর খাস রহমত, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, উনি আল্লাহ হাদিস মসজিদের পিছনে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। আমি অত্যন্ত গর্বিত, কারণ দরবার নিয়েই এখন আমার কলেজে আলোচনার প্রধান বিষয়। আজকে যখন 1:30টার দিকে মিটিং হচ্ছিল, 1:30 2টার দিকে, তখন প্রিন্সিপাল স্যার বলতেছেন হুজুর ওনারা দরবার শরীফ নিয়ে চিন্তা করতেছেন। এতে ম্যাডাম টিচাররা অনেকে জানছে, আর এছাড়াও আমার 3-4 জন টিচার এখানে আসছেন, প্রফেসর 4 জন আসছেন। হুজুর কেবলা যে সাদুলিয়া পীর দরবার যান, ওনাদের নাতি সম্পর্কে উনি আসছেন, দেখে গেছেন, দেখে ওনারা কলেজে যে প্রচার করতেছেন, এটা আল্লাহর খাস রহমত। আমার বড় প্রাপ্তি। আমাদের আসলে আমল আখলাক কিছুই নেই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো আমল নেই, জিরো। এই হুজুরের সাথে আছি, এটাই বড় আমল। আমাদের প্রধান কর্তব্য হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করতে হলে হুজুর কেবলার শানে, হুজুর কেবলার সাথে থাকা, যত বেশি সময় আমরা দিতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে জানি সদকা এবং মালি সদকা দুটাই করতে হবে। হুজুর আমাদেরকে বলেন, শুধু আমি শারীরিক পরিশ্রম দিলাম তাতে লাভ হবে না, আবার শুধু অর্থ দিয়ে খেদমত দিলাম তাতেও কোনো লাভ হবে না। দুটো খেদমতি আমাদের করতে হবে এবং আহলে বাইতের সদস্য হিসেবে, উত্তরাধিকার হিসেবে হুজুর কেবলার পরিবার, নানাজান, পীর মা, পীর ভাই বোন এবং আমাদের খালামণি সকলকে যেন মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসতে পারি। আমার স্ত্রী পুত্র সবাই যেন এই দরবারের জন্য নিজেদের জন্য উৎসর্গ করতে পারি, এই দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মাহফুজ মাহমুদ,
আসসালামু আলাইকুম। আমি সৈয়দ হুজুর কেবলা এবং হাজী সাহেব আসসালামু আলাইকুম। হুজুরের কাছে দোয়া চাই যাতে হুজুরের সোহবতের দিকে সঠিক হয়ে যেতে করতে পারি। দোয়া চাই যে আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
রিয়াই ভাইয়ের ছেলে রিয়াদ,
আরেফিন।
আরেফিন, আরেফিন আর সালেহিনের মধ্যে আমার প্যাচ লেগেছে।
আরেফিন।
দূর থেকে দেখলে একই রকম লাগে দুইজনকে।
হুজুর কেবলা, সুন্নি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে আমাদের সকল হুজুরের সোহবতে এসে এবং তারা নামাজ পড়তে পারবে। সবার কাছে দোয়া চাই যেন আমরা করতে পারি এবং হুজুরের খেদমত, হুজুরের সমাজ এই ব্যাপারে নিজেকে সতর্ক রাখতে পারি। আর সবার কাছে হুজুরের পক্ষ থেকে আহ্বান যে আমরা জাকাত ফিতরাগুলো যেভাবে আদায় করলাম আদায় করি। সবার কাছে আহ্বান আমি হুজুরের কাছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আশিক ও সালেহবৃন্দ, রিয়া মুক্ত আমল এবং রিয়া মুক্ত দান কঠিন ব্যাপার। রিয়া আমাদের এমন এক টেন্ডেন্সি যে এটা নফসের ভেতর থেকে রিয়ার বহিঃপ্রকাশ ঘটে। আমরা ছলে বলে কৌশলে মানুষকে বোঝাইতে চাই যে আমরা অনেক আমলদার, আমরা মানুষকে বোঝাইতে চাই যে আমরা আল্লাহর রাস্তায় অনেক দান খয়রাত করি, এবং এটা মানুষের কাছে যত প্রকাশিত হয় আমরা তত আনন্দ বোধ করি। সুযোগ পাইলেই আমরা মজলিসে বলার চেষ্টা করি আমরা কি কি আমল করি, এবং এইভাবে রিয়া মুক্ত আমল, রিয়া মুক্ত দান, এটা একটা কঠিন সাবজেক্ট। ওলি আল্লাহ হাদি মুর্শিদের সংস্পর্শে না থাকলে এই টেন্ডেন্সি গুলো নিজের ভেতর থেকে চলে যাওয়া এটা খুব সহজ বিষয় নয়। কিন্তু যাদের আমলের মধ্যে রিয়া প্রকাশ পাবে তাদের এই দান, তাদের এই আমল কি হবে? আল্লাহ বলছেন তাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফামাথালুহু কামাথালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ বলছেন কাল্লাযী, তাদের মতো যারা কি করে, ইউনফিকু দান করে, মালাহু রিয়াআন নাস, তারা দান করে কেন? রিয়া আন-নাস, লোক দেখানোর জন্য। একদম হাদিসের কোরআনের আয়াতে রিয়া শব্দটা চলে আসছে, ডাইরেক্ট রিয়া শব্দটা আল্লাহ ব্যবহার করছে। রিয়াকার। আপনাদেরকে দেখি রমজান বের হয়ে গেলে গুলিস্তান পড়াবো, গুলিস্তান শেখ সাদি, মানে আমাদের আগের যুগের মাদ্রাসায় শুরুই হতো গুলিস্তান দিয়ে পড়া হতো, ওখানেই ইথিক্স মানুষ শিখে যেত। আমাদের এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইথিক্স মানুষের মধ্যে নাই, ইথিক্স শেখার কোনো ব্যাপার নাই। গুলিস্তান পড়লে বুঝবেন যে কিভাবে ইথিক্স শেখাচ্ছে। ওখানে একজন দরবেশের কাহিনী বর্ণনা করছে যে দরবেশ তার ছেলেকে নিয়ে দাওয়াত খেতে গেছে। এখন যখন মানুষের সামনে দাওয়াত খেয়েছে খুব কম খাইছে, আর যখন নামাজ পড়ছে খুব বেশি বেশি নামাজ পড়ছে। বাসায় এসে তার ওয়াইফকে বলতেছে তুমি খাবার দাও। এখন ছেলে জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি না মাহফিলে গেলা, তুমি ওখানে গিয়ে তুমি খাইয়া আসলা, বাসায় এসে তুমি আবার কেন খাবার চাচ্ছ? তখন দরবেশ উত্তর দিল যে আমি তখন মানুষের সামনে ছিলাম, আমি ভালো মতো খেতে পারিনি মানুষের সামনে থাকার কারণে, এই জন্য এখন আমার খাবার দরকার, আমি তো পেট করে খাইনি। ছেলে তখন তাকে বলল, তাহলে তুমি নামাজটাও আবার দৌড়াইয়া পড়ো, কারণ তোমার নামাজও হয় নাই, তুমি নামাজও পড়ছো লোক দেখানোর জন্য। তোমাকে যদি মানুষের সামনে খাওয়ার কারণে বাসায় এসে আবার খেতে হয়, তার মানে তুমি মানুষের সামনে যে নামাজ পড়ছো, তোমাকে বাসায় এসে আবার ওই নামাজটা পড়তে হবে, কারণ তোমার ওই নামাজ হয়নি, তুমি লোক দেখানোর জন্য নামাজ পড়ছো। একটা মেসেজ দেখেন কি চমৎকার একটা মেসেজ।
আমরা অনেকেই আছি, নিজেরা যখন নামাজ পড়তেছি খুব হেলাফেলা করে নামাজ পড়তেছি, কিন্তু পাশে যখন একজন মানুষ চলে আসতেছে তখনই আমার অ্যাটেনশন বেড়ে যাচ্ছে, আমার সিরিয়াসনেস বেড়ে যাচ্ছে। তার মানে কি? এতক্ষণ আমি আল্লাহকে দেখার জন্য আমি নামাজ পড়ি নাই, আমি যেমন খুশি তেমন নামাজ পড়ছি, মানুষ আসছে আমার নামাজের সিরিয়াসনেস বেড়ে গেছে। তার মানে কি? মানুষকে দেখানোর জন্য আমি ভালো মতো নামাজ পড়ছি। এগুলো আমাদের জীবনের বাস্তবতা, বাস্তবতা। আমি যদি ঘরে একরকম ভাবে নামাজ পড়ি, বাইরে এসে আরেক রকম ভাবে নামাজ পড়ি, তার মানে আমার নামাজের মধ্যে রিয়াকারি আছে, ইবাদতের মধ্যে রিয়াকারি আছে। আল্লাহ বলছেন তাদের, দেখেন, কাল্লাযীনা ইউনফিকু মালাহু রিয়াআন নাস, যারা মানুষকে দেখানোর জন্য দান করে, ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কিন্তু তারা কি করে? আল্লাহকে বিশ্বাস করে না, আখিরাত দিবসের উপর বিশ্বাস করে না। ফামাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। তাদের সেই দান আল্লাহ বলতেছে পাথরের উপরে রাখা তুলার মতো, পাথরের উপরে রাখা এক মুষ্টি তুলার মতো, যেই তুলার উপর দিয়ে বন্যার স্রোত বয়ে গেছে। আল্লাহর উদাহরণ দেখেন, পাথরের উপর এক মুষ্টি তুলা রেখে ওখান দিয়ে যদি বৃষ্টির পানি বয়ে যায় তাহলে কি হবে? কিছুই অবশিষ্ট থাকবে না। আল্লাহ বলছেন ফাতারাকাহু সালদা লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, ওই সবকিছু ধুয়ে মুছে চলে যায়, তাদের অর্জন করার মতো আর কোনো কিছুই থাকে না। আল্লাহু লা ইয়াহদি কওমাল কাফিরিন, আল্লাহ বলতেছেন আল্লাহ কখনো কাফেরদেরকে, কাফের সম্প্রদায়কে আল্লাহ কখনো হেদায়েত দেয়। আল্লাহর আশিক সালেহ হইতে হবে। এই জন্য রিয়াকারি থেকে দূরে থাকতে হবে। কিছু হচ্ছে শরীয়ত, শরীয়ত প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ, নামাজ আপনাকে মসজিদে এসে পড়তে হবে। কেন? মানুষকে দেখাতে হবে হ্যাঁ আমি নামাজ পড়তেছি, ফরজ নামাজ। আবার আল্লাহ নবী সুন্নত নফল এগুলো ঘরে পড়তে হবে। অনেক সুন্নত নফল আমল আল্লাহ নবী ঘরে পড়তে হবে, নির্দেশও দিয়েছেন যে লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, ঘরগুলোকে কবরে পরিণত করো না। কিন্তু শরীয়ত আপনাকে বলে এখন আপনি সবই আপনি জানা, মানুষের সামনে কোনো আমল করবো না, না এটা না। কিছু শরীয়ত প্রতিষ্ঠা করার জন্য মানুষের সামনে করা লাগে। 17 রমজান বদরের যুদ্ধের সময় আল্লাহ নবী সবার সামনে রোজা ভাঙলেন, সবার সামনে রোজা ভাঙলেন। শরীয়ত যেহেতু সফর অবস্থায় রোজা ভাঙা জায়েজ, বদরের যুদ্ধের দিন রোজা ভাঙলেন না, নাহলে তো বিধান থাকতো না, প্রতিষ্ঠা করতে হবে। তো আল্লাহর আশেপাশে এখানে আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহর কাছে নিজের গ্রহণযোগ্যতা প্রমাণের জন্য রিয়ামুক্ত আমল একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না ইয়া গফুরুর রহিম। আল্লাহুম্মা
কামাল পাশাকে একটা দোয়া চাইছে, চেন্নাই আছে, আপনাকে সালাম দিয়েছে।
অনেক এটা পড়া হয় না আসলে, কারা কারা আছে কি না, কোশ্চেন টোশ্চেন থাকলে দিও। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم أجرنا من النار يا مجيب يا مجيب يا مجيب برحمتك يا أرحم الراحمين.